আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শেখ, আমার প্রশ্ন যে কবরস্থান পূর্ণ হওয়া প্রায় 100 বছর হয়ে গেছে, এখন সেই কবরস্থানে কি দোকানপাট করা যাবে? সুপ্রিয় ভাই এবং বোন, কবরস্থানে দোকানপাট করবেন কেন? কবরস্থানের জায়গা কবরস্থান, বুঝতে পেরেছেন? কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। একটা কবরস্থান আছে, মানে এটা সাধারণভাবে ব্যক্তিগত বা কারো কবরস্থান নয়, যৌথ সমাজের একটা কবরস্থান আছে। তো সেই কবরস্থান যদি 500 বছর হয়ে যায়, সেটা হচ্ছে কবরস্থান, বুঝতে পেরেছেন? ব্যক্তিগতভাবে কেউ সেটাকে ব্যবহার করতে পারেন না। এক নম্বর, যেটা কবরস্থান আছে সেটা কবরস্থানই। অবশ্য যদি দেখা যায় যে দীর্ঘদিন হয়ে গেছে, আপনার যেটা বললেন যে 100 বছর হয়ে গেছে এই ধরনের, আর এমন একটা জায়গাতে আছে যে জায়গাতে আপনার কবরস্থানের হেফাজত হচ্ছে না, সংরক্ষণ হচ্ছে না, সেখানে আপনার মনে করেন যে গরু ছাগল তো আছেই, আপনার মানুষ সেটা কবরস্থানকে কবরস্থান বলে গণ্য করে না, আপনার মলমূত্র ত্যাগ করে, এই ধরনের যদি অবস্থা যদি হয়ে যায়, বুঝতে পেরেছেন? আপনার আলেম ওলামাদের ফতোয়া ডাইরেক্ট হাদিস নেই এই মর্মে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, ইমাম নওয়াবী থেকে নিয়ে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি অনেকেই এই বিষয়ে কথা বলেছেন। যদি এমন দীর্ঘদিন যদি হয়ে যায়, শেখ ওসাইমিন রাহিমাহুল্লাহ সৌদি আরবের বিখ্যাত মুফতি, তারা এ কথা বলেছেন যদি দীর্ঘদিন যদি এই ধরনের যদি হয়ে যায়, আর তাহলে সেখানে চাষাবাদ বা দোকানপাট বা অন্যান্য ইয়ে করতে পারে, তাহলে ব্যক্তিগতভাবে না, এটা যৌথ ছিল, যৌথভাবে থাকবে। ব্যক্তিগত হলে সেটা ব্যক্তিগত। অবশ্য সেখানেও যদি দেখা যায় হেফাজত এবং সংরক্ষণ হচ্ছে না, তাহলে সেখানে দেখতে হবে যে কোনো কিছু খনন করে যদি চিহ্নিত যদি হয় যে এই জায়গাতে হয়তো একটা লাশ ছিল, এখানে একজনকে কবর দেওয়া হয়েছিল, বুঝতে পেরেছেন? কারো মুখে শুনেও যদি হয় অবগত হওয়া যায়, তাহলে সেই জায়গাটা খনন করে দেখবে, যদি আছে তাহলে সেটা কবর, আর না হলে সেটা কবর মুক্ত। তখন সেই জায়গাতে আপনার চাষাবাদ বা অন্যান্য কোনো কিছু করা যাবে। যদি যৌথভাবে হয় তাহলে ব্যক্তিগতভাবে কেউ দখল করে নিতে পারে না, সেটা যৌথভাবেই, সেটা যৌথভাবেই। সুপ্রিয় ভাই এবং বোন, এবং সেই জায়গাটা মূলত সাধারণত আমাদের দান হয়, দান, এটা ব্যক্তিগত নয়। কারো যদি কবরস্থান ব্যক্তিগত হয়, কথা মনোযোগ দিয়ে শুনবেন, কারো যদি কবরস্থান ব্যক্তিগত হয়, অর্থাৎ একটা জায়গাতে একটা কবর দিয়েছেন, এবার কবর দেওয়ার সময় তো দিয়ে দিয়েছেন, এবার শুধু বাড়িঘর নির্মাণ করার উদ্দেশ্যে কবরকে উপড়াবেন বা কোনো কিছু করবেন, এটা কিন্তু বৈধ না। যাকে যেখানে কবর দেওয়া হয়, সৌদি ফতোয়া কমিটির মুফতিগণ বলছেন, যেখানে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ রয়েছেন, যাকে যেখানে কবর দেওয়া হয় সেই জায়গার সেই বেশি হকদার। এজন্য সাধারণভাবে সেখানে উঠানো যায় না। যদি এমন যদি হয় বলবেন যে মসজিদে নববী যেখানে আছে সেখানে কবরকে উপড়ে দেওয়া হয়েছিল, সেটা মুসলিমদের কবর সেখানে ছিল না। সুপ্রিয় ভাই এবং বোন, মুসলিমদের না, মুসলিমরা যেমন জীবিত অবস্থায় যেমন সম্মানিত, মরার পরেও সেই সম্মান মর্যাদা বজায় রাখতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। এজন্য একান্ত প্রয়োজন ছাড়া উঠানো যাবে না। হ্যাঁ, আপনার আছে, সেটার সংরক্ষণ হচ্ছে না, মানুষ হাঁটাহাঁটা চলাফেরা মলমূত্র সব আবর্জনা নিক্ষেপ করে দিচ্ছে, তাহলে আপনি খনন করে দেখেন কোনো কিছু থাকলে সেটা গোরস্থানে স্থানান্তরিত করে দেন এবং সেটা সাধারণ ভূমিতে পরিণত হবে। ফল কথা, যদি যৌথ যদি কবরস্থান যদি হয়, দানকৃত যদি কবরস্থান যদি হয়, তাহলে ব্যক্তিগতভাবে কেউ ব্যবহার করতে পারেন না, এমনকি যিনি দান করেছেন তিনিও সেটাকে ফেরত নিতে পারেন না, তিনিও সেখানে নিজে বিল্ডিং অন্যান্য কিছু করতে পারেন না। সুপ্রিয় ভাই এবং বোন, সেটা আপনার বিক্রয় করে যদি সেখানে দেখেন হেফাজত সংরক্ষিত হচ্ছে না, সেই জায়গাটা বিক্রয় করে আপনার সেটা কবরস্থানেই ব্যবহৃত করা সেই অর্থ। আল্লাহু আলাম।